কেমন আছেন আপনারা? হ্যালো ভাইয়েদের বলছি, আপনারা বউয়ের জ্বালা মিটাইতে পারেন না, আপনাদের তাড়াতাড়ি বীর্য বের হয়ে আসছে, আপনারা বউয়ের তৃপ্তি মিটাইতে পারেন নাই, তখন আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা বেল সিস্টেম আছে, বেল লাগাইয়া আপনি তাকে ঘন্টাখানেক সময় দেন, দেখেন বউ অটোমেটিক তৃপ্তি পেয়ে যাব। আর আপনাদের আর কষ্ট করতে হবে না। আপনারা এটা নিয়ে আপনারা ব্যবহার করুন, তার জ্বালা যন্ত্রণা পূরণ করুন। হ্যাঁ দেখেন ভাই, একেবারে আপনার নিজেরও এটা যখনই আপনারা দিবেন তখন আপনি খেলতে পারবেন, যত খুশি তত এটা দিয়া আপনাদের কোনো কষ্ট লাগবে না, কিছু লাগবে না। এটা খুব নরমদায়ক, আপনারটার থেকে বেশি নরম এটা। তাই বলছি ভাইয়েরা, আর বউয়ের বকা মোকা কম খাবেন, এটা ব্যবহার করুন, নিয়ে দেখেন, আপনারা ব্যবহার করে দেখেন, আপনাদের বউয়ের তৃপ্তি দিতে পারলে তো সবচেয়ে ভালো। মেয়েরা চায় কি তাদের একটা তৃপ্তি, সেই তৃপ্তিটা আপনারা দিবেন। ঠিক একটা অরিজিনাল প্রোডাক্ট ভাই, দুই বছরে কিছু হবে না। এটা আপনার ব্যবহার যেমতে খুশি সেমতে করেন, ঘন্টা ঘন্টা করেন, সমস্যা নাই। তারপর যদি যেসব বোনেদের জন্য কষ্টের বেদনা থাকে তাদের জন্য এটা নিয়ে যান, এটা খুব একটা ভালো প্রোডাক্ট আমাদের। দেখেন একের অরিজিনাল মোটা সেম, দুই বছরও কিছু হবে না। এটা বেল সিস্টেম করে আপনি যেভাবে চান সেভাবে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করুন।